গোটা বাসন্তী হাইওয়ে কিন্তু বৈরামপুর পর্যন্ত পুরোপুরি ভাবে অবরুদ্ধ, সারি সারি গাড়ির লাইন দাঁড়িয়ে রয়েছে এবং যারা সমর্থক আইএসএফ এর তাদেরকে তুমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। যদিও বা পুলিশের তরফ থেকে বারংবার বলা হচ্ছে তাদেরকে ফিরে যাওয়ার জন্য এবং পুলিশের তরফ থেকে ঠিক বৈরামপুরের সামনে ব্যারিকেড করা হয়েছিল এবং অনুমতি ছাড়া এত যে একটা মব শহর কলকাতার দিকে যাচ্ছিল যা তাদেরকে যেতে দেওয়া হবে না, এইরকমই একটা বিষয় কিন্তু তারা বলেন পুলিশের তরফ থেকে। এবং তখনই উত্তেজনা ছড়ায় আইএসএফ কর্মীর সঙ্গে কিন্তু পুলিশের কার্যত লাঠিচার্জের মতো ঘটনা একটা অভিযোগ করছেন তারা এবং পুলিশকে লক্ষ্য করে একাধিকবার ইট বৃষ্টি করা হয়, দফায় দফায় উত্তেজনা ছড়ায় গোটা এলাকা জুড়ে। এখনো পর্যন্ত গোটা বাসন্তী হাইওয়ে পুরোটাই কিন্তু অবরুদ্ধ এবং কলকাতা যাওয়ার যে রাস্তা সেই রাস্তায় কার্যত গাড়ি চলাচল হচ্ছে না, কেবলমাত্র অ্যাম্বুলেন্সকে যে জরুরি গাড়ির পরিষেবা হিসেবে কিন্তু তাদেরকে ছাড়া হচ্ছে। এবং যতদূর চোখ যাচ্ছে আমাদের আইএসএফ কর্মী এবং যে সমর্থকরা তাদের যে গাড়ি সারি সারি দাঁড়িয়ে রয়েছে। কলকাতা পুলিশের তরফ থেকে প্রচুর পরিমাণে ফোর্স ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে, র্যাপিড অ্যাকশন ফোর্স রয়েছে এবং আইপিএস পদমর্যাদার যারা পুলিশ কর্মী তারা এখানে মোতায়েন রয়েছে। প্রায় এক ঘন্টা অতিক্রান্ত গোটা বাসন্তী হাইওয়ে যা কিন্তু অবরুদ্ধ। ওয়াকফ বিলের প্রতিবাদে তাদের আজকে মিছিল ছিল শহর কলকাতায় এবং সেই মিছিলে সামিল হতেই কিন্তু তারা বাসন্তী হাইওয়ে দিয়ে কলকাতার দিকে যাচ্ছিল এবং এক ঘন্টা আগেই বৈরামপুরের কাছে এসে ব্যারিকেড করে কলকাতা পুলিশ, তাদের যেতে বাধা দেওয়া হয় এমনটাই তাদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এবং তারপরই নাকি তাদের উপর লাঠিচার্জ করা হয় এবং অন্য পক্ষে দেখা যায় ইট বৃষ্টি করা হয় তাদের পক্ষ থেকে। এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু দুই পক্ষের মধ্যে ব্যাপক উত্তেজনা। এখনো পর্যন্ত গোটা বাসন্তী হাইওয়ে কিন্তু অবরুদ্ধ, এখনো পর্যন্ত যানবাহন চলাচল কার্যত স্বাভাবিক হয়নি। এবং দেখাবো পুলিশ ফোর্স, কলকাতা পুলিশের সেই র্যাপিড অ্যাকশন ফোর্স এবং যে কলকাতা পুলিশের
অর্থাৎ এখনো পর্যন্ত অবরুদ্ধ যান চলাচল এবং অবরোধ চলছে বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর এই ওয়াকফ আইনের প্রতিবাদ এবং বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর অবরোধ। শিয়ালদায় ওয়াকফ প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভকারীদের কলকাতায় আসতে বাধা দেওয়ার অভিযোগ, প্রতিবাদে ভোজেরহাটে আইএসএফ কর্মীদের বিক্ষোভ। আর এই বিক্ষোভ অবরোধ সরাতে পুলিশের লাঠিচার্জ, গার্ডরেল ভাঙতে গেলে পুলিশের লাঠি। যে খবরের দিকে নজর রাখবো, ওয়াকফ আইনের প্রতিবাদ, বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর অবরোধ। বৈরামপুরের পর ভোজেরহাটেও আইএসএফ কর্মীদের বিক্ষোভ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর জমায়েত। বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর অবরোধ, তাতে প্রচুর জমায়েত। বৈরামপুরের পর ভোজেরহাটেও আইএসএফ কর্মীদের বিক্ষোভ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি কল্যাণ। কল্যাণ, কি খবর পাচ্ছি?
একেবারেই অনিন্দিতা, জানিয়ে রাখি এই মুহূর্তে কিন্তু বাসন্তী হাইওয়ে কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে। কারণ এই যে বৈরামপুরের কথা আমরা সকালেই বলছিলাম, সেই বৈরামপুরে আইএসএফ কর্মীরা যখন কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল তাদেরকে আটকে দেয় পুলিশ গার্ডরেল দিয়ে এবং সেখানে কিন্তু তারা অবস্থান বিক্ষোভে বসে এবং সেই অবস্থান বিক্ষোভের পর যখন চারিদিকে খবর যায় তার কিছুক্ষণ পরেই কিন্তু ভোজেরহাটেও রাস্তা অবরোধ করে আইএসএফ কর্মীরা। অবরোধ চলাকালীন হঠাৎই পুলিশের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়ে আইএসএফ কর্মী সমর্থকরা। জোর করে তারা এই যে বাসন্তী হাইওয়ের ওপর গার্ডরেল দেওয়া ছিল সেই গার্ডরেল ভেঙে জোর করে তারা কলকাতার উদ্দেশ্যে যেতে চায়। পুলিশ গার্ডরেল দিয়ে জোর করে বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু আটকানোর চেষ্টা করে। পরে যখন গার্ডেল ভেঙে আইএসএফ কর্মীরা কলকাতার উদ্দেশ্যে যেতে যায়, তখনই কিন্তু পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে। এই ঘটনায় আইএসএফ এর বেশ কয়েকজন কর্মী আহত হয়েছে। পুলিশ লাঠিচার্জ করতে করতে তাদেরকে যখন বেশ কিছু দূর এগিয়ে যায় বাসন্তী হাইওয়ের ওপরই আইএসএফ কর্মীরা পাল্টা কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় বাসন্তী হাইওয়ে।
কল্যাণ, এই মুহূর্তের কি পরিস্থিতি?
এই মুহূর্তে
এখন কি ওই পরিস্থিতি খানিকটা হলেও নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হয়েছে?
একেবারেই এই মুহূর্তে কিন্তু আইএসএফ যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছে তারা একদিকে জমায়েত করেছে, অন্যদিকে পুলিশ যে সমস্ত বিশাল পুলিশ বাহিনী ভাঙড় ডিভিশনের ডিসি সহ এসি সহ সমস্ত থানার কাছে ওসিরা তারা এখানে রয়েছে। সেখানে থেকেই কিন্তু এই যে সমস্ত আইএসএফ কর্মীরা যারা কলকাতার উদ্দেশ্যে যেতে যাচ্ছিল তাদেরকে আটকানোর চেষ্টা করছে। ইতিমধ্যেই কিন্তু পুলিশ টিয়ার গ্যাসের তেল রেডি করতে পারে, যে কোনো মুহূর্তে আবারও সংঘর্ষের ঘটনা ঘটতে পারে।
বেশ, আমরা এই খবরের দিকে অবশ্যই নজর রাখবো। বিক্ষোভ অবরোধ সরাতে পুলিশের লাঠি চার্জ, তবে এখন এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা হলেও নিয়ন্ত্রণে।
ওয়াকফ আইনের প্রতিবাদে আইএসএফ এর কর্মসূচি। কলকাতা কেন্দ্রীয় আইনের প্রতিবাদ করা হয়। দিল্লিতে গিয়ে প্রতিবাদের পরামর্শ দেন ফিরহাদ হাকিম। পাল্টা তৃণমূলকে তোপ নওশাদ সিদ্দিকীর। তৃণমূলের পরামর্শের প্রয়োজন নেই তোপ নওশাদের।
যারা এখানে করছেন তারা নিজেদের জাহির না করে যদি সত্যি ওয়াকফ বিলের বিরুদ্ধে হয়, যান দিল্লিতে গিয়ে প্রোটেস্ট করুন। এখানে প্রোটেস্ট করে কি হবে? এখানে তো মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্মনিরপেক্ষতার স্বার্থে আমরা কোনো রকম এরকম কোনো ইয়ে করবো না যেটাতে কোনো ধর্মের আঘাত হয়। পার্লামেন্টে যারা ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছিল তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। সুতরাং এটা কোনো ধর্মের ব্যাপার নয়। ওয়াকফ বিল একটা কনস্টিটিউশনকে, ভিত্তিটাকে নষ্ট করার বিল, যেটা নিয়ে সবাই ধর্মনিরপেক্ষ পুরো সোসাইটি লড়াই করছে।
রাজ্য সরকার বলছে ওয়াকফের বিরুদ্ধে লড়ছি, আর ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, আর সেখানে আটকাচ্ছে। এর জন্য তো বোঝাই যাচ্ছে কোথায় করতে হবে। ফিরহাদ হাকিমকে শিখাতে হবে নাকি? ফিরহাদ হাকিমকে বলুন যারা রাজ্যের ওয়াকফ চুরি করে রেখে দিয়েছে সেগুলো বার করতে।
দীর্ঘ 5 ঘন্টা ধরে অবরুদ্ধ বাসন্তী হাইওয়ে, এখন কি পরিস্থিতি? কারণ আপনারা জানেন ওয়াকফ আইনের প্রতিবাদ, বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর অবরোধ, শিয়ালদহে ওয়াকফ প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভকারীদের কলকাতায় আসতে বাধা দেওয়ার অভিযোগ। আর এর প্রতিবাদে ভোজেরহাটে আইএসএফ কর্মীদের বিক্ষোভ, বিক্ষোভ অবরোধ সরাতে পুলিশের লাঠি চার্জ।
এই সাইবুল, এই এই সাইবুল, এদিকে আয়। এই সাইবুল, এই এদিকে আয় না।
কল্যাণ রয়েছে প্রতিনিধি। কল্যাণ, এখন কি পরিস্থিতি সেখানে? অবরোধ কি উঠলো?
এই সাইবুল মা, এই তো, এই সাইবুল মা।
একেবারেই প্রিয়াঙ্কা, জানিয়ে রাখি, এই সকাল থেকে কিন্তু দফায় দফায় অবরোধ চলছে হাইওয়েতে প্রথমে বৈরামপুরে যে অবরোধ শুরু হয়েছিল সেই অবরোধ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে ভোজেরহাট সহ এই সংলগ্ন এলাকায়।
এ বাড়া বাসন কইরা বাসন হাইওয়ে পুলিশ লাঠি চার্জ করছে কেন?
পরে বিশাল পুলিশ বাহিনী আসে, ভাঙড় ডিভিশনের ডিসি সহ কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা আসেন এবং সেখানে এসে কিন্তু যারা অবরোধ করছিল তাদেরকে বুঝিয়ে এখান থেকে ফেরত পাঠানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই যারা অবরোধ করছিল আইএসএফ কর্মীরা তারা নাছোড়বান্দা, তারা কলকাতার উদ্দেশ্যে তাদেরকে যেতে দিতেই হবে। জোর করে পুলিশের গার্ডরেল ভাঙার চেষ্টা করে, আর যখনই পুলিশের গার্ডরেল ভাঙার চেষ্টা করে তখনই কিন্তু পুলিশ লাঠি চার্জ করে, ব্যাপক লাঠি চার্জ করে, ছত্রভঙ্গ হয়ে যায় আইএসএফ কর্মী সমর্থকরা।
বেশ
পরে ধীরে ধীরে কিন্তু পুলিশ সেই যে জায়গায় বৈরামপুরের যে জায়গায় অবরোধ শুরু হয়েছিল সেখান থেকে পুলিশ তাদেরকে পুশব্যাক করে পিছনের দিকে ফেলে দেয়, আবার সেখানে কিন্তু অবরোধ শুরু হয়।
বেশ
দফায় দফায় এইভাবে কিন্তু লাগাতার অবরোধ চলছে। এখন ধীরে ধীরে কিন্তু এই বাসন্তী হাইওয়ে যান চলাচল স্বাভাবিক হচ্ছে। প্রিয়াঙ্কা।
বেশ, বাসন্তী হাইওয়েতে সেখানে আইএসএফ এর এই অবরোধ, শিয়ালদায় ওয়াকা প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভকারীদের কলকাতায় আসতে বাধা দেওয়ার অভিযোগ, আর এর প্রতিবাদে ভোজেরহাটে আইএসএফ কর্মীদের বিক্ষোভ। এখন কি পরিস্থিতি, কেন এরকম পরিস্থিতি হঠাৎ করে তৈরি হলো, আরো ডিটেল আপনাদের জানাবে রৌনক রয়েছে প্রতিনিধি। রৌনক, কি কারণে এরকম পরিস্থিতি হঠাৎ তৈরি হলো এবং একই সঙ্গে বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর যে অবরোধ, সেই অবরোধ কি উঠে গেছে?
দেখো, একেবারে এক্ষুনি যে ছবিটা তোমাকে দেখাবো, বাসন্তী হাইওয়ের বৈরামপুরে একের পর এক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখনো কিন্তু যানবাহন কার্যত চলাচল করছে না। ইতিমধ্যে আইপিএস পদমর্যাদার যে পুলিশ আধিকারিকরা তারা রয়েছেন, বিশাল ফোর্স মোতায়েন করা হয়েছে। ঠিক এক ঘন্টা আগেই আইএসএফ এর আজকে একটি কর্মসূচি ছিল, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত তাদের মিছিল ছিল ওয়াকফ বিলের প্রতিবাদে, এবং সেই মিছিলে যোগ দিতে তাদের সমর্থকরা এই বাসন্তী হাইওয়ে ধরে আসছিলেন। ঠিক সোনপুরের সামনে ব্যারিকেড করা হয় পুলিশের তরফ থেকে, এবং সেই ব্যারিকেড পেরোনোর চেষ্টা করতেই দুই পক্ষের মধ্যে কার্যত ধুমধুমার পরিস্থিতি তৈরি করা হয় এবং তাদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করা হয়েছে এবং কলকাতা পুলিশকে লক্ষ্য করে একাধিকবার ইট বৃষ্টি করা হয় এবং সেই বিষয়কে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ভাঙড়ে, দফায় দফায় উত্তেজনা ছড়ায়। এখনো যে চিত্র দেখতে পাচ্ছ, কলকাতা পুলিশের হায়ার অফিসিয়ালস তারা এখানে রয়েছে, র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন করা হয়েছে, গোটা এলাকায় টহলদারি করা হচ্ছে এবং যানবাহন চলাচল স্বাভাবিক করার জন্য তারা চেষ্টা করছেন।
ও সেটা তো লরিকে নিয়ে যাবো।
কিন্তু তোমাকে দেখাবো যতদূর দেখা যাচ্ছে বাসন্তী হাইওয়ে এদিকে যে জায়গাটি সেটি চলে যাচ্ছে একেবারে, এই জায়গাটি পুরোপুরিভাবে অবরুদ্ধ এবং কলকাতা যাওয়ার যে রাস্তা গোটা বাসন্তী হাইওয়ে কিন্তু বৈরামপুর পর্যন্ত পুরোপুরিভাবে অবরুদ্ধ, সারি সারি গাড়ির লাইন দাঁড়িয়ে রয়েছে এবং যারা সমর্থক আইএসএফ এর তাদেরকে তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। যদিও বা পুলিশের তরফ থেকে বারংবার বলা হচ্ছে তাদেরকে ফিরে যাওয়ার জন্য, এবং পুলিশের তরফ থেকে ঠিক বৈরামপুরের সামনেই ব্যারিকেড করা হয়েছিল এবং অনুমতি ছাড়া এত যে একটা মব শহর কলকাতার দিকে যাচ্ছিল যা তাদেরকে যেতে দেওয়া হবে না, এইরকমই একটা বিষয় কিন্তু তারা বলেন পুলিশের তরফ থেকে। এবং তখনই উত্তেজনা ছড়ায় আইএসএফ কর্মীর সঙ্গে কিন্তু পুলিশের কার্যত লাঠিচার্জের মতো ঘটনা একটা অভিযোগ করছেন তারা এবং পুলিশকে লক্ষ্য করে একাধিকবার ইট বৃষ্টি করা হয়, দফায় দফায় উত্তেজনা ছড়ায় গোটা এলাকা জুড়ে। এখনো পর্যন্ত গোটা বাসন্তী হাইওয়ে পুরোটাই কিন্তু অবরুদ্ধ এবং কলকাতা যাওয়ার যে রাস্তা সেই রাস্তায় কার্যত গাড়ি চলাচল হচ্ছে না, কেবলমাত্র অ্যাম্বুলেন্সকে যে জরুরি গাড়ির পরিষেবা হিসেবে কিন্তু তাদেরকে ছাড়া হচ্ছে। এবং যতদূর চোখ যাচ্ছে আমাদের আইএসএফ কর্মী এবং যে সমর্থকরা তাদের যে গাড়ি সারি সারি দাঁড়িয়ে রয়েছে। কলকাতা পুলিশের তরফ থেকে প্রচুর পরিমাণে ফোর্স ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে, র্যাপিড অ্যাকশন ফোর্স রয়েছে এবং আইপিএস পদমর্যাদার যারা পুলিশ কর্মী তারা এখানে মোতায়েন রয়েছে। প্রায় 1 ঘন্টা অতিক্রান্ত গোটা বাসন্তী হাইওয়ে তা কিন্তু অবরুদ্ধ। ওয়াকফ বিলের প্রতিবাদে তাদের আজকে একটি মিছিল ছিল শহর কলকাতায় এবং সেই মিছিলে সামিল হতেই কিন্তু তারা বাসন্তী হাইওয়ে দিয়ে কলকাতার দিকে যাচ্ছিল এবং 1 ঘন্টা আগেই বৈরামপুরের কাছে এসে ব্যারিকেড করে কলকাতা পুলিশ, তাদের যেতে বাধা দেওয়া হয় এমনটাই তাদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এবং তারপরই নাকি তাদের উপর লাঠিচার্জ করা হয় এবং অন্য পক্ষে দেখা যায় ইট বৃষ্টি করা হয় তাদের পক্ষ থেকে। এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু দুই পক্ষের মধ্যে ব্যাপক উত্তেজনা। এখনো পর্যন্ত গোটা বাসন্তী হাইওয়ে কিন্তু অবরুদ্ধ, এখনো পর্যন্ত যানবাহন চলাচল কার্যত স্বাভাবিক হয়নি। এবং দেখাবো পুলিশ ফোর্স, কলকাতা পুলিশের সেই র্যাপিড অ্যাকশন ফোর্স এবং যে কলকাতা পুলিশের হায়ার।
বেশ, অর্থাৎ এখনো পর্যন্ত অবরুদ্ধ যান চলাচল এবং অবরোধ চলছে বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর এই ওয়াকফ আইনের প্রতিবাদ এবং বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর অবরোধ। শিয়ালদায় ওয়াকফ প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভকারীদের কলকাতায় আসতে বাধা দেওয়ার অভিযোগ। প্রতিবাদে ভোজেরহাটে আইএসএফ কর্মীদের বিক্ষোভ। আর এই বিক্ষোভ অবরোধ সরাতে পুলিশের লাঠিচার্জ, গার্ডরেল ভাঙতে গেলে পুলিশের লাঠি। যে খবরের দিকে নজর রাখবো, ওয়াকফ আইনের প্রতিবাদ, বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর অবরোধ। বৈরামপুরের পর ভোজেরহাটেও আইএসএফ কর্মীদের বিক্ষোভ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর জমায়েত। বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর অবরোধ, তাতে প্রচুর জমায়েত। বৈরামপুরের পর ভোজেরহাটেও আইএসএফ কর্মীদের বিক্ষোভ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি কল্যাণ। কল্যাণ, কি খবর পাচ্ছি?
একেবারেই অনিন্দিতা, জানিয়ে রাখি এই মুহূর্তে কিন্তু বাসন্তী হাইওয়ে কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে।
এই নেট বন্ধ করে দিচ্ছে কালকে, কালকে নেট বন্ধ করে দিচ্ছে। এই তো
কারণ এই যে বৈরামপুরের কথা আমরা সকালেই বলছিলাম, সেই বৈরামপুরে আইএসএফ কর্মীরা যখন কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল তাদেরকে আটকে দেয় পুলিশ গার্ডরেল দিয়ে এবং সেখানে কিন্তু তারা অবস্থান বিক্ষোভে বসে এবং সেই অবস্থান বিক্ষোভের পর যখন চারিদিকে খবর যায় তার কিছুক্ষণ পরে কিন্তু ভোজেরহাটেও রাস্তা অবরোধ করে আইএসএফ কর্মীরা।
অনেক এলাকাতে মঙ্গলবার রাত 10টা পর্যন্ত ইন্টারনেট বন্ধ, মঙ্গলবার রাত 10টা পর্যন্ত। ইন্টারনেট বন্ধ করে কর্ম সব বন্ধ হয়ে যাবে তো। ইন্টারনেট আলাদা, ওই করা আলাদা তো ইন্টারনেট হ্যাঁ, ওই ইন্টারনেট দিতে হবে, বুঝলি?
অবরোধ চলাকালীন হঠাৎই পুলিশের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়ে আইএসএফ কর্মী সমর্থকরা।
ইন্টারনেট বন্ধ শুধু নেট বোকাচোদা।
জোর করে তারা এই যে বাসন্তী হাইওয়ের উপর গার্ডরেল দেওয়া ছিল সেই গার্ডরেল ভেঙে জোর করে তারা কলকাতার উদ্দেশ্যে যেতে চায়।
আচ্ছা, ইন্টারনেট আর সব বন্ধ হয়ে যাবে। না না, পরে চলবে। ভিডিওটা খালি পাঠাতে পারবি না, বুঝতে পারলি?
পুলিশ গার্ডরেল দিয়ে জোর করে বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু আটকানোর চেষ্টা করে।
ভিডিওটা যে ভিডিও করছে, এটা ভিডিও ছড়াচ্ছে না,
পরে যখন গার্ডরেল ভেঙে আইএসএফ কর্মীরা কলকাতার উদ্দেশ্যে যেতে যায় তখন কিন্তু পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে।
রাত 10টার পর বন্ধ করে দেবে। মঙ্গলবার রাত 10টা পর্যন্ত বন্ধ হবে, না কালকেরে রাত 10টা পর্যন্ত বন্ধ থাকবে।
এই ঘটনায় আইএসএফ এর বেশ কয়েকজন কর্মী আহত হয়েছে। পুলিশ লাঠিচার্জ করতে করতে তাদেরকে যখন বেশ কিছু দূর এগিয়ে যায় বাসন্তী হাইওয়ের উপরই আইএসএফ কর্মীরা পাল্টা কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে।
হ্যাঁ, এখন ওটা আমাদের এখানে কি সেটা ওটা ঠিক বলতে পারি না। আচ্ছা ঠিক আছে, একদিন থেকে দুদিন পর হয়ে যাবে।
এই গোটা ঘটনাকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় বাসন্তী হাইওয়ে।
কল্যাণ, এই মুহূর্তে কি পরিস্থিতি,
এই মুহূর্তে
হ্যাঁ,
এখন কি ওই পরিস্থিতি খানিকটা হলেও নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হয়েছে?
হ্যাঁ, ডাল ডাল।
একেবারে এই মুহূর্তে কিন্তু।
আইএসএফ যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছে তারা একদিকে সময় অন্যদিকে পুলিশ, যে সমস্ত বিশাল পুলিশ বাহিনী ভাঙড় ডিভিশনের ডিসি সহ এসি সহ সমস্ত থানার কাছে ওসিরা তারা এখানে রয়েছে। সেখানে থেকেই কিন্তু এই যে সমস্ত আইএসএফ কর্মীরা যারা কলকাতার উদ্দেশ্যে যেতে যাচ্ছিল তাদেরকে আটকানোর চেষ্টা করছে।
টাকা আমার 1 টাকা নিয়ে বাদ দে। আচ্ছা, সেটা আছে 1 টাকা। হাটে গেছি, একটা দরকার ছিল, হাটে যাইনি আমি।
ইতিমধ্যে কিন্তু পুলিশ টিয়ার গ্যাসের সেল রেডি করতে পারে, যে কোনো মুহূর্তে আবারও সংঘর্ষের ঘটনা ঘটতে পারে।
হাটে গেছি কিন্তু কাজ করছি না, একটা দরকার ছিল, মাল বিলে গেছে, মালটা দিয়ে চলে এসেছি। এই দেখেন হোন্ডা সব সরা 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 সরা।
বেশ, আমরা এই খবরের দিকে অবশ্যই নজর রাখবো।
সাইড দেবো না।
বিক্ষোভ অবরোধ সরাতে পুলিশের লাঠি চার্জ, তবে এখন এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা হলেও নিয়ন্ত্রণে।
ওয়াকফ আইনের প্রতিবাদে আইএসএফ এর কর্মসূচি, কলকাতা কেন্দ্রীয় আইনের প্রতিবাদ করা হয়। দিল্লিতে গিয়ে প্রতিবাদের পরামর্শ দেন ফিরহাদ হাকিম। পাল্টা তৃণমূলকে তোপ নওশাদ সিদ্দিকীর। তৃণমূলের পরামর্শের প্রয়োজন নেই তো নওশাদের।
যারা এখানে করছেন তারা নিজেদের জাহির না করে যদি সত্যি ওয়াকফ বিলের বিরুদ্ধে হয়, যান দিল্লিতে গিয়ে।